এদিকে জুমার পরেই রণক্ষেত্র Dhanmondi 32-এ পুলিশ Awami League এর ভয়ানক সংঘর্ষ, মাঠে নেমে পড়ল Awami League এর প্রশিক্ষিত 5 লাখ গরিলা বাহিনী। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়েছে ছাত্রলীগ, ভয়ানক অ্যাকশনে Awami League.
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন Dhanmondi 32-এ, তাকে কিন্তু ধাওয়া।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার। দর্শক, ঠিক এমনই স্লোগান নিয়ে, এমনই ঘোষণা নিয়ে আবারও ঢাকা শহর ঘেরাও করে ফেলেছে Awami League. গতকাল বিকাল থেকে সেনাবাহিনী সহ বিভিন্ন ইউনিট যখন ধানমন্ডি এলাকা ঘেরাও করে ফেলেছিল জলকামান সহ বিভিন্ন ধরনের যুদ্ধ অস্ত্র নিয়ে, তখনই জুমার পরেই শত বাধা পেরিয়ে Awami League নেতাকর্মীরা কিন্তু Dhanmondi 32 ঘেরাও করে ফেলেছে। পাশাপাশি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে। দর্শক, বলতে গেলে সকল বাধা অতিক্রম করে আওয়ামী নেতাকর্মীরা আবারও সোচ্চার হয়েছে। রীতিমতো ডক্টর ইউনূসের বিপদ শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করেছে Awami League এর গেরিলা বাহিনী। দর্শক, কতটা ভয়ানক এই গেরিলা বাহিনী আপনারা জানেন? জানতে হলে সম্পূর্ণ সংবাদের সাথেই থাকবেন। দর্শক, চলুন এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম এবং সব থেকে ভয়ানক ফুটেজগুলো আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন Dhanmondi 32-এ, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তিনি শ্রদ্ধা জানাতে এসেছিলেন এবং এখানে তাকে কিন্তু ধাওয়া করেছেন বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু পালিয়ে গেছেন। একটু বলবেন কি হয়েছিল? একটু
ওই শালা ফুল দিতে আইছিল, এই জন্য দাওয়াইছি।
চলে গেছে না? কয়জন এসেছিল?
দুইজন।
এর আগেও আজকে সকাল থেকে কি কি দেখছেন আপনি এখানে?
খালি লোকজন আইতেছে। হ্যাঁ,
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করতেছে তাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট।
দর্শক, এই মুহূর্তে দেখছি একজন Awami League কর্মী কিন্তু ধানমন্ডি যে 32, সেই 32-এ ফুল দিতে এসেছিলেন, তাকে কিন্তু আসলে জনতা কিন্তু আসলে গণধোলাইয়ের জন্য কিন্তু।
তো সেই থেকে যেহেতু বঙ্গবন্ধু জাতির পিতা, জাতির মহান নেতা, এমন অবস্থায় একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার যে ফিলিংস এবং জাতির যে ফিলিংস, সেই ফিলিংস থেকেই এই প্রতিটা শোক দিবসে মানে আমরা এখানে জড়ো হই। এবং আপনি এটা মানে মানে আপনি শুনে অবাক হবেন যে গত 5ই অগাস্টে বিপ্লবের পর 15ই আগস্টে আমি এখানে এসেছি। হ্যাঁ, 15ই আগস্টে এসেছি। একটা জিনিস হলো যে আমার কথা হলো, এখানেও আমাদের দোষ ছিল, আমারও দোষ ছিল, আমি বলছি যে তোমাদের মাথায় যে জিনিসটা বান্ধা পতাকা, এই পতাকা আমরা এক নদী রক্তের বিনিময়ে আমরা কিনেছি, তো পতাকা তোমার মাথায় থাকবে আর মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধুকে অস্বীকার করবে, এইটা কোন দেশে? এরকম তো মানে দ্বিচারিতা নিয়ম তো হয় না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্যাপারটা আমাদের, তোমরা বিপ্লব করছো, একটা দেশ সরকার আসবে সরকার যাবে, কেউ স্বাভাবিক কেউ অস্বাভাবিক, কিন্তু ফান্ডামেন্টাল যে জিনিসগুলি, মৌলিক যে জিনিসগুলি, সেই জিনিসগুলির সাথে কারো দ্বিমত থাকা উচিত না। এটা হলো আমাদের যে বঙ্গবন্ধু এবং সে মহান নেতা। আজকে তো আপনি দেখেন আমার এই যে ফটো, আজকে ফিলিস্তিনের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে আমরা কি কাজটা করে দিয়েছি আমাদের এই জেনারেশনের জন্য, আমাদের সন্তানদের জন্য আমরা একটা নিরাপদ আশ্রয় করে দিয়েছি। আর সেই নিরাপদ আশ্রয় গড়ার জন্য বঙ্গবন্ধুর সারা জীবনের ত্যাগ এবং তিতিক্ষার ফসল হইল আমাদের এই স্বাধীনতা। এখন বঙ্গবন্ধুর আজকে মৃত্যু দিবস, শোক দিবস, আমরা এখানে, এই জন্য আমি এখানে এসেছি। আমার মতো যদি আরো কেউ বঙ্গবন্ধু শ্রদ্ধা তারা আসবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি পারফেক্টলি কেউ এখানে যেতে দেউক আর না দেউক, আপনার ভিতরের যে ফিলিংস, যে জিনিসটা আমি বলছি যে ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এটাই কথা। এখানে আমি বলছি, এরা এখানে আসিল আপনাদের এখানে যে ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, কেউ স্বীকার করুক আর না করুক আজকে জাতীয় শোক দিবস। তো শোক দিবসের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এখানে আসি, একত্রিত হয়েছি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি সবসময় এখানে আসি যতদিন বেঁচে থাকি। তা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে লাভ নেই। ব্যাপারটা হচ্ছে যে আমরা কয়দিন বাঁচব। বঙ্গবন্ধু কোনো কারো দলের না, বঙ্গবন্ধু কোনো ব্যক্তির না, বঙ্গবন্ধু সবার জাতি। এই জিনিসটাকে আজকা কেউ যদি এটাকে মানে অস্বীকার করে, তাহলে আমি তো মনে করি তার পায়ের নিচে মাটি থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, এটা কি আপনার এইটার ইয়ার পরে হইছে? এই 24শে অগাস্টের পরে হইছে না, এটা সেই ৭১ সালের ঘটনা। যে সেটা নিয়ে তো কারো আপত্তি থাকার কথা। আজকে আপনি সেটা নিয়ে আলোচনা করলে তাহলে আপনি কেন ইয়ে হয়ে যাবেন? এখানে তো কেউ Awami League এর গুণ কীর্তন করতে আসে নাই, হ্যাঁ, Awami League এর গুণ কীর্তন করতে আসে না, এখানে আসছে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা নিবেদনের জন্য। যেহেতু বঙ্গবন্ধু জাতির পিতা, একটা জাতি, বাঙালি জাতির প্রত্যেকটা লোকের সে হলো পিতা, সুতরাং প্রত্যেকটা লোক তাকে শ্রদ্ধা।
এমন কথাও বের করে আনেন যে এই যে আমরা জানতাম না 1996 সালের আগে যে 15ই আগস্ট দিনটিতেই খালেদা জিয়ার জন্ম, তার একটা বড় কারণ এর আগে 1991 সালে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর তার যত জীবনী ছাপা হয়েছিল সেখানে নাকি লেখা হয়েছিল খালেদা জিয়ার জন্ম আগস্ট মাসে, কিন্তু সেই জন্ম তারিখটি 19শে আগস্ট। আবার প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে খালেদা জিয়ার বিয়ের যে কাবিননামা সেখানেও তার জন্ম আগস্ট মাসে, কিন্তু সেই জন্ম তারিখটি 4 আগস্ট বা আগস্টের 4 তারিখ। আর সাবেক প্রধানমন্ত্রীর এসএসসি পরীক্ষার মার্কশিট অনুযায়ী নাকি তার জন্ম তারিখ সেপ্টেম্বর মাসে 5ই সেপ্টেম্বর। তা নিয়ে নানা রকম প্রশ্ন উঠছে। মানে তিনি বলে দিয়েছেন 15ই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। মানে Awami League সমর্থক নেতা কর্মীদের যাদের মাথায় কোনো রকম বুদ্ধি শুদ্ধি আছে তারা বোঝেন যে তারা কর্মসূচিতে অংশ নিলে ব্যবস্থা নেওয়া হবে, কারণ Awami League এর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। গত 5ই আগস্টের পর, মানে 2024 সালের 5ই আগস্টের পর মহা সমারোহে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে, পোড়ানো হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগের বার 5ই আগস্টের পর 15ই আগস্টে, মানে 2024-এর 15ই আগস্টের সামনে ফুল দিতে যারা গিয়েছেন তারা মার খেয়েছেন, পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। কাজেই সকলেই বোঝেন যে কর্মসূচি নেওয়া যাবে না, এই কর্মসূচি নিষিদ্ধ কর্মসূচি এবং কর্মসূচি নিলে ব্যবস্থা নেওয়া হবে। সে কারণেই বোধহয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠছে যে এই 15ই আগস্টের কর্মসূচি বলতে প্রেস সচিব শফিকুল আলম ঠিক কি বুঝিয়েছেন? তিনি কি 15ই আগস্টের কর্মসূচির মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিনকেও যুক্ত করেছেন কিনা? কারণ আমরা জানি 15ই আগস্ট শুধুমাত্র বঙ্গবন্ধুর হত্যা দিবস নয়, সেই দিনটি বেগম খালেদা জিয়ার জন্মদিনও বটে এবং বিএনপি মহাসমারোহে 1996 সাল থেকে এই দিনটি পালন করে আসছে। তাহলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে 2024 সালের 5ই আগস্টের পর 2025-এ এসে যখন খালেদা জিয়া গত যে কোনো বছরের চেয়ে সুস্থ বোধ করছেন এবং যখন তিনি মুক্ত পরিবেশে আছেন, মানে তিনি কারামুক্ত আছেন, সেই অবস্থায় বিএনপি কি তার মানে 2025 সালের 15ই আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিনটি যথাযোগ্য মর্যাদায় মহাসমারোহে এবারও পালন করতে পারবে না? বিএনপির এই অভিযোগ শেখ হাসিনার আমলে দীর্ঘদিনের যে তারা তাদের কর্মসূচি পালনে বাধা পেয়েছে। 15ই আগস্ট বঙ্গবন্ধুর হত্যা দিবসে বেগম খালেদা জিয়ার জন্মদিন এবং সে কারণে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের ওপর এত ক্ষুব্ধ ছিলেন যে সে কারণে নাকি তারা যথাযোগ্য মর্যাদায় কখনো বেগম খালেদা জিয়ার জন্মদিনটি এমন দিনে পালন করতে পারেনি এবং নানা সময় তারা বলেছেন এসবের কারণে তারা গ্রেফতার, হামলা মামলারও শিকার হয়েছেন। তাহলে প্রেস সচিব শফিকুল আলম 15ই আগস্ট দিনে যে কর্মসূচি পালনে বাধা সৃষ্টি করার কথা বললেন বা বললেন কর্মসূচি পালন করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তাহলে বিএনপির কর্মীদের জন্য, বিএনপির নেতাকর্মীদের জন্য তার বা তার সরকারের নির্দেশনাটা কি, এটা স্পষ্ট করা খুবই জরুরি। দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা দিবস ১৫ই আগস্ট দিবসটিকে ৮০-র দশক ৯০ দশক জুড়ে নাজাত বা মুক্তি দিবস হিসেবে পালন করা হয়েছে। এবং যারা ধরুন এই ২০২৪-এর জুলাই আগস্টে আন্দোলন করেছেন, ২০-২৫ বছর যাদের বয়স, তারা হয়তো দেখেন নাই, কিন্তু আমরা যারা ৮০-৯০-এর দশকে বড় হয়েছি আমরা জানি বঙ্গবন্ধুর হত্যা দিবস ১৫ই আগস্ট কখনো জাতীয় শোক দিবস ছিল না। মানে বাংলা।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ধন্যবাদ জানাচ্ছি নবনীতা চৌধুরীকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছিল, কিছু বক্তব্য রাখছিল যে বিএনপি এত বড় খারাপের পরিচয় দিল। আপনারা কি জানেন, যখন Awami League ক্ষমতায় ছিল তখন কিন্তু বিএনপি তাদের সকল কার্যক্রম কিন্তু সুষ্ঠুভাবে জানা মতে পরিচালনা করেছে, বিভিন্ন তাদের কর্মসূচি চালিয়েছে। তারপরেও Awami League বিএনপিকে এতটা সুযোগ দেওয়ার পরেও বিএনপি কিন্তু গতকাল রাত্রে Dhanmondi 32 বঙ্গবন্ধুর বাড়ি ঘিরে বক্স দিয়ে নাচানাচি করেছে। এটা সম্পূর্ণভাবে আপনি কেমন ভাবে দেখছেন যে বিএনপিকে আসলেই বঙ্গবন্ধুর সাথে বেয়াদবি করলো নাকি কি, আপনি কি মনে করেন? দর্শক, পরবর্তীতে এক থেকে গুরুত্বপূর্ণ সংবাদ আসতেছে। দেখছিলেন বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু পুলিশ সেনাবাহিনীর কঠোর পাহারা পেরিয়েও শেখ মুজিবের ভালোবাসায় তারা কিন্তু Dhanmondi 32-এ মার খাওয়ার পরেও কিন্তু তারা যাচ্ছে শহরটি ঘিরে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতটি চাই, আসলে কি হচ্ছে এবং আপনি কি মনে করেন বিএনপি এবং বিএনপির এই কাজ সম্পর্কে একটু কমেন্টে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো সংবাদে। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, এবং যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।